আজকে তৈরি করব গ্রিল চিকেন। খুব সহজভাবে তৈরি করব আর কোনো রকম ফ্যান্সি ইনগ্রিডিয়েন্টস এতে ব্যবহার করব না। ঘরে যে সমস্ত উপকরণগুলি থাকে তা দিয়েই তৈরি করব। আর যারা ডায়েট করছো বা ওয়েট লস করার চিন্তাভাবনা করছো তারা কিন্তু এই রেসিপিটাকে ডিনারে অবশ্যই রাখতে পারো। ভীষণ হেলদি আর টেস্টি। এখানে নিয়ে নিয়েছি আমি চিকেনের ব্রেস্ট পিস। তো এটাকে আমি ভালো করে ধুয়ে এবার এর মধ্যে সয়া সস দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি লবণ। সয়া সসটা যেহেতু একটু নোনতা থাকে তাই লবণটা একটু বুঝিয়ে দিতে হবে। দিয়ে দিয়েছি লঙ্কা গুঁড়ো আর সামান্য পরিমাণে তেল। দিয়ে দিচ্ছি এখানে আদা রসুন বাটা আর একটা হাফ লেবু আমি এরকম করে চিপে রসটা দিয়ে দিচ্ছি। এখন আমি এতে দিয়ে দেব ধনে পাতা কুচি। এবার সবগুলো উপকরণ ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। ম্যারিনেট করে কিছুক্ষণ আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার ফ্রিজ থেকে নামিয়ে এনে আর একটু আমি এটাকে ভালো করে মেখে নিচ্ছি। এবার একটা গ্রিল প্যান নিয়ে নিয়েছি। যদি না থাকে তাহলে এমনি যে তাওয়াতে আমরা রুটি করি সেই তাওয়াতেও করা যেতে পারে, কোনো অসুবিধে নেই। এরপরে আমি এই চিকেনের পিসটা দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা এখানে হাইতে রাখতে হবে, একদম হাই হিটে আমি এই চিকেনগুলোকে ফ্রাই করে নেব। উপর থেকে একটু মশলা দিয়ে দিলাম। এবার এগুলোকে উল্টে দিচ্ছি। এক পিঠটা সুন্দরভাবে হয়ে গেছে। এবার আরেকটু মশলা আমার বেঁচে ছিল, সেই মশলাটা এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে 5 থেকে 10 মিনিট মতো আমি এটাকে ঢাকা দিয়ে রান্না করে নেব। 5 থেকে 10 মিনিট হয়ে গেছে। এখন ঢাকনাটা খুলে নিচ্ছি। চিকেনগুলো খুব ভালোভাবে আমার সেদ্ধ হয়ে গেছে। এখন এগুলোকে উঠিয়ে নেব। এবার একটু সাজিয়ে দিচ্ছি।
তো কতটা সহজভাবে এটা তৈরি করা গেল মাত্র কয়েকটা উপকরণ দিয়ে, যেগুলো আমাদের হাতের কাছেই থাকে। তো এবার একদিন এরকমভাবে চিকেনটাকে তৈরি করে খেও, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই ছিল আজকে গ্রিল চিকেনের রেসিপি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। ভালো লাগলে একটু শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো আজকে বিদায় নিচ্ছি, ধন্যবাদ।